Bankura টিভিতে আপনাদের স্বাগতম। আজ Bankura TV chief editor the tiger journalist দাদা উত্তম দে আপনাদের সামনে তুলে ধরছি বাঁকুড়া জেলার একটি গুরুত্বপূর্ণ ব্রেকিং নিউজ। আজ ছিল West Bengal Small Savings Agents অ্যাসোসিয়েশনের ওয়েস্ট বেঙ্গল সার্কেলের চোদ্দতম প্রতিষ্ঠা দিবস। সারা রাজ্যের সাথে বাঁকুড়া জেলার স্মল সেভিংস এজেন্টস অ্যাসোসিয়েশনের যে বাঁকুড়া ইউনিট কমিটির উদ্যোগে আজকের এই চোদ্দতম প্রতিষ্ঠা দিবস পালিত হলো। আজকের অনুষ্ঠানে বাঁকুড়া জেলার বিভিন্ন প্রান্ত থেকে হাজার হাজার স্মল সেভিংস যারা এজেন্টস রয়েছেন বিভিন্ন সাব পোস্ট অফিসগুলিতে, ডিস্ট্রিক্ট পোস্ট অফিসগুলিতে, সাব ডিভিশন পোস্ট অফিসগুলিতে তারা যোগ দেন। তারা আজকের এই প্রতিষ্ঠা দিবস যেমন একদিকে পালন করেন, তেমনি আজকের এই প্রতিষ্ঠা দিবসের মঞ্চ থেকে তাদের বিভিন্ন দাবি দাওয়া নিয়েও সোচ্চার হন। সেই খবর আপনারা দেখতে থাকুন বাঁকুড়া টিভির পর্দায়, একমাত্র বাঁকুড়া টিভির পর্দায় দেখতে থাকুন সেই বাঁকুড়া জেলার যে হাজার হাজার যে স্মল সেভিংস
আছে, সবার আছে, কেউ না কেউ জিতবে, কিন্তু এমন মানুষকে নির্বাচিত করবেন যে আপনার কথাটুকু শোনার জন্য পাঁচটা মিনিট সময় দেবেন। দলবদ্ধভাবে যখন আমরা যেতে চাইবো, গেলে যেন তিনি সেই সময়টুকু দেন। এইরকম একটা মঞ্চে কাদের প্রয়োজনীয়তা আছে তারা জানে না। এই স্মল সেভিংসটা খায় না মাখে না গায়ে দেয় না কারো শ্বশুর বাড়িতে গিয়ে বিতরণ করার জন্য এটা একটা সম্পত্তি, একটা কোনো কিছু।
এজেন্টস আছেন, তারা যে বিভিন্ন পোস্ট অফিসগুলিতে সমস্যার সম্মুখীন হচ্ছেন, এই প্রতিষ্ঠা দিবসের
আজকে এই স্বল্প সঞ্চয়টা ঘরে ঘরে পৌঁছে দিতে পেরেছি আমরা।
পালন উপলক্ষে একত্রিত হয়ে ঐক্যবদ্ধ সেই সমস্যাগুলির বিরুদ্ধে আন্দোলন করার তারা কিন্তু কথা বললেন।
আনন্দবাজার বর্তমান এই সময় গণশক্তি প্রতিদিন প্রত্যেকে আমাদের সাথে যেভাবে করেছে। এছাড়া যখন চিটফান্ড হয়েছিল, যখন সেই সুদীপ্ত সেন দেবযানী বণিক যখন ধরা পড়েছিল, আমি সরাসরি মুখ্যমন্ত্রীকে চ্যালেঞ্জ করেছিলাম, ওপেন চ্যালেঞ্জ, যে আপনি কিছু জানেন না, আপনি আসুন আমার সাথে।
দেখতে থাকুন সেই খবর, শুনতে থাকুন সেই খবর একমাত্র বাঁকুড়া টিভির পর্দায়।
আর আমি আপনার দপ্তরকে জানিয়েছি, আপনার অর্থ দপ্তরকে জানিয়েছি, প্রতিদিন আপনার রাইটার্সে যেতাম, আপনি জানেন না মানে সাধারণ মানুষের টাকা চিটফান্ডে চলে যাচ্ছে। আপনি প্রমাণ করুন যে আপনি জানেন না, আর আমি আপনাকে সমস্ত ডকুমেন্ট সহ প্রমাণ করে দেব। আমার উপরে অত্যাচারের একটা খাড়া নেমে এসেছিল, আমার ফোনের ট্যাব হতো, অনেক কিছু হতো।
ধন্যবাদ, নমস্কার ও শুভেচ্ছা জানাই।
বহু দূর দূরান্ত থেকে এসে উপস্থিত হয়েছেন, সারা রাত্রি জেগে কলকাতার বিভিন্ন জায়গা, বিভিন্ন পোস্ট অফিস থেকে অমূল্য সময় নষ্ট করে আজকে বাঁকুড়া জেলার লাল মাটিতে পদার্পণ করেছেন। আমরা খুব খুশি হয়েছি এবং গর্ব করে বলছি, আমাদের বাঁকুড়া জেলা মা সারদার জন্মস্থান। আমরা ধন্য, আমরা তারই আশীর্বাদে ধন্য হয়েছি আজকে আপনাদের এই উপস্থিতিতে। যাই হোক, মঞ্চে উপবিষ্ট আমাদের বিশিষ্ট বর্গ এবং সম্মানীয় আমাদের সাথী এজেন্ট বন্ধুগণ এবং আমাদের West Bengal Small Savings Agent অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক নির্মল দাস, যিনি আমাদের এই সংগঠনের মূল কাণ্ডারি, তারই সৈনিক আমরা। আজ চোদ্দতম প্রতিষ্ঠা দিবস সংগঠনের। এই সংগঠন অনেক আন্দোলন, অনেক লড়াই করে আমরা তৈরি করেছেন বা উনি সকলকে একজোট করেছেন। আমরা সকলেই এক ছাতার তলায় উপস্থিত হয়েছি। দেখতে দেখতে চোদ্দটি বছর পার হয়ে গেল, এটি যেন চিরন্তন বজায় থাকে। আজকের এই সংগঠনের মূল কার্যকলাপ ও রূপরেখা আমাদের বর্তমান সরকার যে দ্বিচারিতা করছে তার সঙ্গে আমাদের লড়াই করতে হবে। আন্দোলনের মধ্য দিয়ে সাফল্য পাওয়া যায়। আমাদের যে দাবি দাওয়া যেগুলি আছে আমাদের দেওয়ালে দেখুন লাগানো আছে, এগুলি যাতে আমরা আগামী দিনে সফল করতে পারি সেই জন্য আমরা একসাথে হাতে হাত মিলিয়ে লড়াই করে যাব এবং সংগ্রাম করব। এই সংগঠনের আমাদের বহু পুরনো এজেন্ট বন্ধু আছেন, তাদের কার্যকলাপ খুবই ভালো এবং তাদের যে যোগাযোগ, তাদের যে উপস্থিতি সত্যিই খুব ভালো। আজকে আমাদের বাঁকুড়া জেলাতে এই সংগঠন সবে এক বছর হচ্ছে। বাঁকুড়া জেলার বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন পোস্ট অফিস থেকে আমরা খোঁজ খবর করেছি এবং সেখানে গেছি। আমাদের বহু সময় নষ্ট করে, অর্থ, সময়, শ্রম নষ্ট করে আমরা সেখানে ছুটে গেছি এবং ওনারা সাড়া দিয়েছেন। বাঁকুড়া জেলার প্রত্যেকটি অফিসের এজেন্ট বন্ধু এতে এসে উপস্থিত হয়েছেন। এই জেলায় তিনটি সাব ডিভিশন আছে, Bankura sub division, Khatra sub division এবং বিষ্ণুপুর সাব ডিভিশন। এই তিন সাব ডিভিশনের সকল এজেন্ট বন্ধু একসাথে এক ছাতার তলায় হাজির হয়েছে। এই জন্য আমি প্রত্যেককে ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাই। আগামী দিনে আরও বেশি সংগঠনের হাত শক্তিশালী করতে এবং সংগঠনকে শ্রীবৃদ্ধি করতে আমরা এগিয়ে যাব। বাঁকুড়া যেমন জেলা যেমন একটা লাল মাটির দেশ এবং সত্যি সৎ মানুষের বসবাস এবং সুচিন্তা সুভাবনা আমাদের মধ্যে রয়েছে। আমরা সেই অঙ্গীকার করছি, আমরা এই West Bengal Small Savings Agent অ্যাসোসিয়েশনের হাত বাঁকুড়া জেলার থেকে নিঃস্বার্থভাবে শক্তিশালী করার জন্য যা যা করার দরকার আমরা করব, এই প্রতিশ্রুতি আজকে আমরা এই মঞ্চ থেকে নিচ্ছি। যাই হোক, আমি আমার বিশেষ বক্তব্য দীর্ঘায়ু করব না। আপনারা সকলেই যারা রাজ্য কমিটির সদস্য এসেছেন কম বেশি বলবেন, এবং আমাদের জেলা কমিটির অনেক বন্ধু উপস্থিত হয়েছেন, ওনারা বলবেন। আপনাদের কথাবার্তা আমরা শুনব এবং আজকের যে বিশেষ মূল পর্ব সেটি সাফল্যমণ্ডিত করার দায়িত্ব আপনাদের প্রত্যেকের আমাদের, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
বাঁকুড়া জেলা কমিটির সম্পাদক পার্থবাবুর।